আচ্ছা, তারপর হচ্ছে আমরা দেখব Track Select Forward টুল। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, এই প্রত্যেকটি টুলসেরই শর্টকাট কি আছে। দেখুন, এই টুলসে আমি যদি যাই, লাস্টে দেখা যাচ্ছে সিলেকশন টুল ভি, মানে কিবোর্ড শর্টকাটে যদি আমি ভি ক্লিক করি অটোমেটিক্যালি এই টুলসটি সিলেক্ট হয়ে যাবে। এটাতে দেখুন এ, এটাতে দেখুন শিফট এ, এটাতে দেখুন বি। তো এভাবে যে এগুলোর পাশে যে কিবোর্ড শর্টকাট দেওয়া আছে, আপনি যদি কিবোর্ড থেকে প্রেস করেন ওই বাটনটা, তারপরও এখানে আপনি মাউস দিয়ে বারবার ক্লিক করতে হবে না, অটোমেটিক্যালি কিবোর্ড থেকেও আপনি শর্টকাট সিলেক্ট করতে পারবেন। এই ছিল শর্টকাট একটি টিপস। আচ্ছা, তো নিচের যেই Track Select Forward টুলটি আছে, এটির কাজ কি? সিলেক্ট করলাম, দেখুন যে বাম থেকে ডানে দুইটি তীর চিহ্ন দেখা যাচ্ছে। এর মানে হচ্ছে যে আমি যদি এখানে ক্লিক করি এই ভিডিওটি সিলেক্ট হয়েছে, তার মানে সামনে যত ভিডিও থাকবে সব সিলেক্ট হবে। আমি আপনাদেরকে একটি স্যাম্পল দেখাচ্ছি, একটি ভিডিও থাকলে বুঝবেন না। ধরুন আমি সিলেকশন টুলটি আবার সিলেক্ট করলাম, এই ভিডিওটিকে আমি কপি করব। মাউস পয়েন্টার ক্লিক দিয়ে ধরে কিবোর্ডের অল্টার চাপ দিয়ে ধরে এটিকে ড্র্যাগ করবেন। ড্র্যাগ করলে দেখুন যে এটি কপি হয়ে আবার এই পাশে চলে এলো। আচ্ছা, দুইটি হয়ে গেল। আবার সিলেক্ট করব, ধরে অল্টার বাটন ক্লিক করে মাউস দিয়ে ধরে উপরে নিয়ে যাব, চারটি হয়ে গেল। এভাবে আপনি চাইলে আরও কপি করতে পারেন। ধরেন এটি এখানে থাকলো, এখানে থাকলো, এখানে যেখানে ইচ্ছা আপনি আপনার মন মতো সাজিয়ে নিলেন। নিচে চাইলে অডিও লেয়ারও রাখতে পারেন। আচ্ছা, অডিওটা একটু বড় করে দিচ্ছি। আচ্ছা, সরি, ধরুন এরকম অনেকগুলো সিকোয়েন্স আপনার এখানে আছে। তো এখানে তো কম ফুটেজ, মানে এখানে তো অল্প কয়েকটি ফুটেজ, তাই আমরা পুরোটা একসাথে দেখতে পাচ্ছি। মাউস দিয়ে এভাবে ধরে আপনি চাইলে সবগুলো সিলেক্ট করতে পারেন। যখন আপনার প্রজেক্টটি অনেক বড় হয়ে যাবে, যে এটি আপনার অনেক দূর পর্যন্ত চলে গেলে এদিকে এদিকে, তারপর আপনার এটি একটা সময় এরকম হতে পারে যে এত দূর পর্যন্ত যাবে যে আপনি এটি এভাবে ছোট করে টান দিয়ে এদিকে যেতে হবে, তা না হলে আপনি সম্পূর্ণ দেখতে পাবেন না। তো যখন সম্পূর্ণ সিলেক্ট করবেন, ধরেন আমি চাচ্ছি যে এই টুল দিয়ে সিলেক্ট করব, এখানে যদি আমি ক্লিক করি, দেখুন এই দিকের এখান থেকে যত ফুটেজ আছে সামনে সবগুলো সিলেক্ট হয়ে গেছে।
নিচে উপরে সবগুলো ফুটেজ, এখান থেকে সবগুলো সিলেক্ট। আমি যদি এই ফুটেজটি পার হয়ে এখানে ক্লিক করি, দেখুন পিছনের ফুটেজটি বাদ দিয়ে সামনে যত ফুটেজ সব সিলেক্ট। এখানে ক্লিক করলে এর সামনে যা আছে সব সিলেক্ট। আবার এর নিচে যে টুলটি আছে যে Track Select ব্যাকওয়ার্ড টুল, মানে পিছনের সেম কাজটাই। আমি যদি এখানে ক্লিক করি, পিছন এই ডান পাশের সবগুলো ফুটেজ বাদ দিবে এবং বাম পাশের সবগুলো সিলেক্ট করবে। এভাবে হচ্ছে আবার এখানে দিলে দেখুন। তো এই তিনটি টুলস আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী লেসন দেখতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।